মাঠের উপরে যে ঘাসগুলো দিচ্ছে অনেক জায়গায় দেখেন গ্যাপ গ্যাপ রয়ে গেছে, জানি না এটা আসলে এই জায়গাটা একেবারেই ফাঁকা।
আসসালামু আলাইকুম, cricketer পেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা হচ্ছে আসছি আপনাদের সামনে যে বরিশালে স্টেডিয়ামের মেইন পিচের কি অবস্থা এবং হচ্ছে সেখানে দেখছিলাম ঘাস লাগানো হয়েছে, তো সেইটা এখন কোন পর্যন্ত শেষ হয়েছে কি এগুলো সব জানবো। তো সবাই সাথেই থাকুন।
তো আপনাদের যেটা আগে বলছিলাম যে আমাদের এটা হচ্ছে মূল স্টেডিয়ামের pitch, এখানে মোট পাঁচটি pitch আছে। তো এর আগে তিনটা পিচে ঘাস লাগানো হয়েছিল, আর এটা হচ্ছে মাঠের মানে বাহির দিকটা। তো এই পাশটা হচ্ছে ঘাস অলরেডি অল্প একটা জায়গা দিয়ে আছে, আর এই পাশটা দিয়ে আমি যেখানে দাঁড়ানো সেখানে ঘাস একটু বড়, আর এই পাশটায় যেখানে এখন সেখানে ছোট। তো এই হচ্ছে পিচের মূল অংশ দেখেন। তো এই সারি অনুযায়ী এখানে মোট পাঁচটা পিস হবে। দুইটা ভাবছিলাম সলিড হবে, কিন্তু না, সবগুলোতেই এইভাবে ঘাস লাগানো হয়েছে। একটু ঘাসের পরিমাণটা হচ্ছে এখানে কম আর বেশি, যেমন এই যে বাম পাশে যে দেখছেন এইগুলোই হচ্ছে ঘাসের পরিমাণ একেবারে বেশি। এই যে এই জায়গাটায় একটু ঘাসের পরিমাণ কম, কম না, এক কথায় হচ্ছে এখানে ঘাস আর কি তেমন একটা হয়নি। আর এই জায়গাটু বাকি রাখছে, যে এইটা বাকি রাখছে হয়তোবা মানে কোন কারণে এটা তারাই ভালো জানে। তো ক্রিকেটের এই যে বরিশালের এই পিচের যে এখন যে যে দায়িত্বে আছে তারা তো অলরেডি একটা পোস্ট করছিলাম, তো সে অলরেডি সেই ভালো জানে যে আসলে এটা কেন করছে। তো পিচের এখন এই অবস্থা মোটামুটি। এক ভাই কমেন্ট করছিল যে ভাই pitch নিয়ে একটা জাস্ট ভিডিও করেন, এই জন্য আসলে pitch নিয়ে ভিডিও করা। তো এই জন্যই আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আর কি দেখানোর চেষ্টা করছি, তো কোনো কিছু বাদ না যায়নি এখানে। তো তারপর আপনাদের যদি কনফিউশন থাকে যে আসলে pitch আপনারা সরাসরি দেখবেন, তাহলে এসে দেখতে পারেন বরিশাল স্টেডিয়ামের একদম মেইন যে pitch মাঠের মাঝখানে, সেই আপনারা এসে দেখতে পারেন। তো এছাড়া হচ্ছে আপনি সরাসরি দেখলে এর থেকে আরেকটু ভালো হবে আশা করি। তো আমি কয়েকটা ছবি দিলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আরও একজনে খুব সহজে আপনার মতো দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে।